কি বন্ধু করে গুলি করলে কি বার হয়?
এটা ডলফিন, ডলফিন।
এটা গুলি করলে কি বার হয়? এটা কিভাবে কাজ করবো? আরেক ঝামেলা সৃষ্টি।
চলো সামনে যাই, চলো আসো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ শোনা,
চলো দেখি এখানে কত কি আছে।
এরপরে
এই যে তোমরা কি ব্যান্ড মাথায় ব্যান্ড নিতে চাও? পছন্দ হইলে বললো। কালকে থাকবে তো। এই যে দেখ,
সাথে থাকবে এইটা, থাকবে একটা চপিং বোর্ড চপ করার জন্য। এই টোটাল প্যাকেজটা সিঙ্গেল সিঙ্গেল প্রাইস বারোশো টাকা। মেলার জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পুরো সেটটা থাকবে ছয়শো টাকায়। হান্ড্রেড পার্সেন্ট স্টিল হবে, জং ধরবে না, মরিচা লাগবে না। এটা Indian S S hundred percent non magnet হবে এটা। এবং ভিতরে ক্যাটালগ বই দেওয়া আছে, ইউটিউবে ভিডিও আছে, বাসায় দেখে দেখে কাটতে পারবেন। এটা কোনো মার্কেট শোরুমে পাওয়া যাবে না, শুধু মেলার জন্য ডিসকাউন্টে ছয়শো।
এ
মেলা শেষ হয়ে গেলে অনলাইন প্রাইস বারোশো। ভালো লাগলে ডান পাশে সেটটা রাখা আছে, দেখতে পারেন।
এটা দুটো নাও না,
এগুলো তো ওদের চুলে লাগবে না।
একটু বড় হচ্ছে তো ওটা লাগবে।
দুটো নাও। কত করে এগুলা?
যারা বুঝতে পারেন নাই দিদি,
ধরো না, এটা ধরো না,
হ্যাঁ
তারা সামনের দিকে চলে আসেন।
কত রে?
তিরিশ। ইয়া দুইটা পঞ্চাশ, দুইটা
এরকম আর আছে,
যারা বুঝতে পারেন নাই সামনের দিকে চলে আসেন, আর যারা দেখছেন তারা ডান পাশে চলে আসেন।
পঞ্চাশ। এখানে
এরকম আরেকটা লাগবে তো।
পাঁচশো টাকা দাও।
আরেকটা কোথায়? আরেকটা?
এই একটা
দেখেন যারা বুঝতে পারেন নাই সামনের দিকে চলে আসেন।
হ্যাঁ,
এখানে
খোঁজো।
তুমি এটা খুঁজবা,
দেখেন এক মেশিন থেকে কিভাবে কি কাটাকাটি হয় স্যার। দেখেন আপনার জন্য অপশন হবে দুইটা, দুইটা প্লেট হবে, একটা প্লেন একটা ডিজাইন।
এটা নিতে চাও? এটা এটা দেখি, এগুলো সুন্দর।
যে কোনো সবজি কাটবেন এখান থেকে কাটতে পারবেন। আপনি এখানে হার্ড আইটেম, সফট আইটেম, কেরেলা, কাঁকরোল, ঝিঙা, ভেন্ডি, শালগম, পটল, সারা বাজারে যত সবজি আছে সবকিছু আপনি এখান থেকে প্লেন স্লাইস, গোল গোল, লম্বা লম্বা, পাতলা পাতলা, এভাবেই হবে।
বন্ধ করো। কোনটা কোনটা? এটা এটা? হ্যাঁ,
আপনি এখানে বাবুর জন্য চিপস করবেন, এখান থেকেই করতে পারবেন। পাতলা পাতলা করে প্লেন পটেটো যেটা দোকান থেকে কিনে খান, এখন ঘরে বসে ইনস্ট্যান্ট তৈরি করে দিতে পারবেন। এভাবেই আম্মি কাটবে আর বাবু খাবে। প্যাকেট আলা চিপস। আপনি এখানে ক্যাবেজ
এরকম আর নাই।
না আর পাই নাই।
দুই ভাগ করে শুধু প্লেন দিয়ে এভাবে প্লেস করবেন। এটা লম্বা লম্বা করে এটা পাত্তা ভাজি হবে।
দাঁড়াও,
এটা ম্যাগি পোলাও চাইনিজের জন্য গন্ডার কাজটা পাতার মিনিটেই করবে।
এগুলো না, এগুলো না, এগুলো না, দাঁড়াও।
এভাবেই যে কোনো আইটেম এখান থেকে কাটবেন সবজি, এটা প্লেন
আচ্ছা চলো অন্য স্টলে দেখি।
জিনিসটা ভালো লাগছিল না?
হবে। সাইড চেঞ্জ করবেন তখন এটাকে এইভাবে ধরবেন আর এইভাবে সোজা একটা
না
এগুলো নাও।
প্লেস করবেন, এভাবে একটা লাইন হবে।
না, এগুলো ভালো লাগছে না, এটা ভালো লাগছিল।
সেকেন্ড টাইম একটু পাকা করবেন, আরেকবার সোজা করবেন, একবার সোজা করে একবার পাকা করে, সোজা পাকা যতবার রেড জালি ততবার।
দাঁড়াও, টানাটানি কেন?
আলু দিয়ে কাটলে চিপস হবে, গাজর দিয়ে কাটলে সালাদ।
এটা খুঁজে নেন না, এটা আরেকটা।
সোজা পাকা করবেন না, ওকে, সোজা সোজা স্টেপ প্লেস করবেন, এটা ভাজি হবে। এটা আলু ভাজি, এটা মূলা ভাজি, এটা গাজর ভাজি, এটা পেঁপে ভাজি, এটা লাউ ভাজি, ভেন্ডি ভাজি, যা আছে সবজি সোজা সোজা স্টেপ প্রেস, শুধু লম্বা লম্বা কুচি কুচি, এটা ঝুড়ি ঝুড়ি, এটা ভাজি হবে এখান থেকে।
হ্যাঁ ভাই, আর নাই। যে এটা আর এইটা,
আর মনে রাখতে হবে এটা সোজা বাঁকা করলে এভাবে ডিজাইন
এই যে এই যে,
এই যে দুইটা দুজনের জন্য।
হবে। One right one left, change the side, make be নেই।
দাঁড়াও,
ওকে, প্যাকেট আলা জালিয়ালা নেই, এটা খালি খালি ডিজাইন।
টাকাটা দিয়ে আসো।
সোজা সোজা ভাজি, সোজা বাঁকা ডিজাইন, শুধু মনে রাখবেন এটা। স্মল পিসেস, অনিয়ন কাটতে আর কষ্ট হবে না।
টাকা তো নাই, টাকা তোমার কাছে।
পেঁয়াজ এভাবে রাখবেন আর এখান থেকে টাচ করবেন, এটা ঠিকঠাকে কাটবে।
দাঁড়াও,
ডিম আমলেট, এটা মুড়ি ভর্তা, এখান থেকে এটা কুচি কুচি, এটা রুচি রুচি। সাইড চেঞ্জ করবেন, এখান থেকে কাটবেন। এটা গরুর মাংসের জন্য, এটা তরকারির জন্য কাটবেন, এখান থেকে এটা গোল গোল করে কাটবে। এভাবে আপনার হাত কাটবে না, চোখও চলবে না, সবজিটা ফিনিশ হবে।
হয়েছে হয়েছে হয়েছে, এগুলা
শুধু কাটা বলে কথা না, যে কোনো সবজিকে ছিলবেন, এখান থেকে ছিলতে
আসো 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 আসো,
আসো আসো আসো।
পারবেন। এটা প্লেন প্লেটে প্লেন ছেলা যায়, ডিজাইনে ডিজাইন ছেলা যায়।
টাকা নিবে, টাকা দুইটা, একটা টাকা দিছি,
যেটা বাসায় আপনারা কাঁটা চামচ দিয়া করেন, এখন ঘরে বসে এক মেশিনে করতে পারবেন। এভাবে অল টুগেদার ভেজিটেবল এখান থেকে এটাকে ক্লিন করে নেবেন, চারপাশটা ক্লিন করে শুধু সুন্দর করে এভাবে ক্লিন প্লেটে প্রেস করবেন।
ছিঁড়া
এখান থেকে এটা সুপার সালাদ চলে আসবে, চারপাশে কাটা কাটা পাতা পাতা স্টার স্টার ডিজাইন। এটা নতুন জামাই বাবুর জন্য বিলকুল ইজি একটা সুন্দর সালাদ
এ নিয়েছি তোরা, কিনেছি
নিয়েছি
চলে আসবে।
কিনেছি
এভাবে সবজি ছোট ধরে ধরে
নিয়েছি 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 দুইটা, আসো।
কিনেছি, আসো।
কাটবেন, হাত কাটবে না, সবজি ওয়েস্ট হবে না, সবজি শেষ পর্যন্ত কাটবে আপনার। শুধু শশা বলে কথা না, যে কোনো ছোট সবজি এভাবে রাখবেন আর এভাবে কাজ করবেন, এটা ইজি কাটবে এবং ফাটাফাট কাটবে এবং শেষ পর্যন্ত কাটবে।
যাও দেখি।
সাথে থাকবে এইটা, থাকবে একটা হ্যান্ড ব্লেন্ডার মশলা করার জন্য, তরকারির জন্য আলু কিংবা আপেল। এভাবে সেন্টারে বসাবেন, একবার প্রেস করবেন, এভাবে বারোটা টুকরা হবে। তারপরে আদা রসুন পেঁয়াজ মরিচ যা কিছু লাগে সবকিছু বক্সের মধ্যে দিয়ে এবার বক্সটাকে বন্ধ করে দিবেন। আপনার মশলাপাতি যা কিছু লাগে সব দিয়ে দিবেন। এক পিস কাঁচামরিচ কিংবা একশো গ্রাম একসাথে দিবেন। দিয়ে এবার বক্সটা বন্ধ করে এক হাতে ধরবেন আর এক হাতে উপর থেকে ছেড়ে ছেড়ে পাঞ্চ করবেন। এটা পেঁয়াজ, আদা রসুন, মরিচ, গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, হাড্ডি ছাড়া কিমা হবে, বিফ মাটন বয়েল হবে, চিকেন মাংস কিমা হবে, মাছের ভর্তা হবে।
চলো চলো না,
এটা লং এলাইচি, দারচিনি, পেস্তা, কাজু,
দেখি না একটু,
আমি তো অনেকক্ষণ আসো, চলো।
আখরোট, নারকেল সবকিছু কুচি হবে। এটা আনব্রেকেবল হবে। এটা উপর থেকে চাপ
আমি দেখি না একটু ছবিটা,
আমি এটা নিয়ে বসে
দিবেন, এটা নিচ থেকে কুচি হবে। এটা টেন থেকে ফিফটিন সেকেন্ড, টোয়েন্টি সেকেন্ডের মধ্যে আপনার কুচি কুচি, এটা রুচি রুচি, এটা ঝুড়ি ঝুড়ি চলে আসবে।
আমি একটু ভিডিও করলাম হইলে হয়েছে। তোমার চলতেছে চলতেছে
আরো চাপ দিলে আরো কুচি হবে। সাথে থাকবে এটা, থাকবে একটা ম্যাগনেটিক নাইফ। এটাকে এভাবে ধরবে আর এইভাবে কাট করবেন। এটাকে এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস এভাবে কেটে দিবেন।
কি
আপনার ইচ্ছা মতো কাটবেন।
ব্যান্ডগুলো রেখেছি রেখেছি।
মাইনাস দাগ আছে, এবার এটাকে প্লাস করে কাটবেন।
আরে এখন বাসায় দিয়ে দেখাবো, হাতে হারাই ফেলবে তো,
হাতে দাও, হাতে রাখো, হাতে রাখো, দাও কিছু, হাত এইভাবে নাও, নাও,
হবে, গাজরে কাটলে সালাদ হবে।
এগুলো হারাই ফেলবে হাতে রাখ।
হারাবে না।
ঘরে বসে তৈরি করবেন।
আমার বাবার কাছে থাকবা, তুমি হারিয়ে ফেলবা, দাও বাবার কাছে দাও। তোমার এখানে থাকবে না, বাবার এখানে থাকবে,
এখন আর কেএফসি তে যেতে হবে না।
পকেটে থাকবে না, এটা পড়ে যাবে।
থাকবে একটা ফুল বানানোর মেশিন,
পরে বাসায় যে কানাকাটি করলে আর পাবা না।
ফলে করবেন এইখান থেকে।
দেখো।
এক কিনলে দশ কেজি, এটা কিনে
দেখো।
চলো চলো
নাচতে
চলো। নাগরদোলা না দেখছিলাম কোন দিকে?
হ্যাঁ,
কোন পাশে নাগরদোলা দেখছিলাম। হ্যাঁ
নাগরদোলা না তো
দেখছি, আমি দেখছি। হয়েছে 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 হয়েছে, চলে আসো। হয়েছে, চলে আসো। এগুলা ইয়া আমাদের বাসায় না আছে, দেখো। এগুলো আমরা আরেকদিন বাসায়টা গিয়ে দিব।
না না না, এখন এটা ভেঙে যাবে। শুধু এখান থেকে আসো, এখান থেকে যাই না, এখান থেকে
নাগরদোলাটা কোথায়? আমি দেখেছি ওই পাশে। নাগরদোলাটা আমরা কি এই পাশে গেছি? ওই যে এই পাশে দেখো, এই পাশে নাগরদোলা দেখো, এই পাশে। এই
ঢাকা গেলে চকবাজার যায়।
এই যে দেখো, এই উঠতে চাও?
না, তুমি লাইভটা বন্ধ করলে আমি একটু
আচ্ছা ঠিক আছে।
এই এক হো
এটা কি এইভাবে? এটা তো তো মোটরে চলার কথা।
ট্রলি দিয়ে বলছেন, মোটরে বলছেন।